নমস্কার আমার আপনজনেরা, rudrabarta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। অদ্ভুত এক রাজ্যে আমরা বসবাস করছি, যেখানে পদে পদে বিপদ কিন্তু যে কোনো সরকার বিরোধী লোকের। সে আপনিও হতে পারেন, আমিও হতে পারি, যে কেউ হতে পারে। আক্রমণ কিন্তু শানানো হচ্ছে এবং শানাচ্ছে কিন্তু বলে বলে তৃণমূলের লোকেরা। যার দৃষ্টান্ত বা উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে গতকাল আমাদের মতো এক ইউটিউবার রোজিনা রহমানের উপর আক্রমণ হয়ে গেল। আক্রান্ত রোজিনা আর গণতন্ত্রের লজ্জা। এটা কেন বলছি জানেন? যদি আপনার মনের মধ্যে সামান্য ফিলিংস থাকে তাহলে পুরো প্রতিবেদনটা মন দিয়ে দেখবেন। চলুন শুরু করা যাক এই মুহূর্তের rudrabarta। আপনারা জানেন আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার চলছে, যে সরকারের ভুল দিকগুলো সামনে আনলেই সঙ্গে সঙ্গে কিন্তু রেড়ে করে নেমে পড়ছে তৃণমূল সরকারের যে সমস্ত গুন্ডা টাইপের মানুষ আছে, মানে তৃণমূল কংগ্রেসের আছে, তাদেরকে লেলিয়ে দেওয়া হচ্ছে। লেলিয়ে দিচ্ছেন কে? খোদ মুখ্যমন্ত্রী যেন লেলিয়ে দিচ্ছেন। আমরা দেখি বিভিন্ন সময় তার বক্তব্য এমন হয় যে সরকার বিরুদ্ধে কেউ কিছু বললে তাদের বিরুদ্ধে নামার জন্য তিনি বলেন এক, আর তার প্রতিফলন হয় অন্য। কারণ ওপর থেকে কেউ যদি কিছু ছোঁড়ে তাহলে নিচে যখন নামে না সেটা প্রচন্ড জোরে নামে। এটা বিজ্ঞান বলে, আমি বলছি না। তাই ওপরে বসে থাকা মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী হয়ে যখন ঘোষণা করেন যুদ্ধের মতো যে সমস্ত লোকেরা ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় আছে, ইউটিউবারদের ফেক বলেন এবং বলেন সোশ্যাল মিডিয়ায় যাদের আছে তাদের বিরুদ্ধে আপনাদের প্রতিবাদ করতে হবে, সেই প্রতিবাদ করতে বলা বিষয়টা যখন মাটিতে নামে তখন হয়ে যায় সেটা মারধর। তাই আক্রান্ত হয়ে যায় আমাদের ছোট বোনের মতো থাকা রোজিনা। Bongo Tv বলে একটি ইউটিউব চ্যানেল আমাদের মতোই আছে এবং সেখানে দাঁড়িয়ে বঙ্গ টিভির সাংবাদিক এই Rojina Rahaman, তিনি গতকাল গিয়েছিলেন কিন্তু kolkata হাইকোর্টে, যেখানে সমস্ত সাংবাদিকরা সেখানে দাঁড়ায়, তাদের ক্যামেরা রাখা থাকে এবং সেখান থেকে তারা শ্যুট করে। কারণ ওইখানটাই মোটামুটি একটা প্রেসের জায়গা, যেমন বিধানসভার সামনে গেট থাকে, বেরিয়ে এসে যেটা রাস্তার ওপর থাকে, যেরকম রাজ্যপালের রাজভবনের পরে বেরিয়ে এসে জায়গা থাকে, ঠিক সেভাবেই হাইকোর্টের সামনে আছে। সেখানে যথারীতি ওখানে Rojina Rahaman ছিল, তার মানে চিত্র সাংবাদিক যিনি আছেন তাকে নিয়ে। আমরা সচরাচর যারা ইউটিউবার তারা সবসময় মোবাইল ফোন ইউজ করে থাকি। তার মোবাইল ফোনটাকে ট্রাইপডে রেখে অপেক্ষা করছিল কোনো একজন বেরিয়ে এসে হয়তো বাইট দেবে। কিন্তু সে সময় যেটা Rojina Rahaman যেটা অভিযোগ করছেন, সে সময় ওখানকার বেশ কিছু উকিল তারা এগিয়ে এসে যিনি ওই ভিডিও রেকর্ডিং করছিলেন তাদের দিকে রেড়ে করতে এলে যান এবং তাকে মারধর করেন, ধাক্কাধাক্কি করেন এবং তারপরে রোজিনা রহমানকে ধাক্কাধাক্কি করায়। প্রশ্ন হচ্ছে কেন? কারণ Rojina Rahaman আমাদের মতোই এই সরকারের বিরুদ্ধে বলে। তাই আমি শুনেছি অভিষেক ব্যানার্জি, মানে তৃণমূল কংগ্রেসের নতুন প্রজন্ম, যাকে অনেকেই মুখ্যমন্ত্রী ভাবছেন, মানে ভাবি মুখ্যমন্ত্রী, শুনেছি তিনি নাকি এই সমস্তগুলোকে টলারেট করেন না। তিনি নাকি বলেন না না, যে যার মতো ভাবে বলতে পারে। কই তিনি আজকে চুপ কেন?
গোটা রাজ্য জুড়ে কিন্তু বিভিন্ন বিরোধী দল যারা করেন প্রত্যেকটা লোকই মানুষই কিন্তু প্রতিবাদ করেছেন। হ্যাঁ, আমি জানি বড় বড় সংবাদ মাধ্যম করবে না, কারণ আমাদের মতো ইউটিউবারদের কিছু হলে সংবাদ মাধ্যম কোনোদিন কিছু বলে না, তাদের নির্দিষ্ট কিছু চলার জায়গা আছে। দুর্ভাগ্য আমাদের যে আমরা, অর্থাৎ যারা ইউটিউবার, যারা এটাকে মনে করি আমরাই বলছি সংবাদের জায়গাটা, আমরা কিন্তু গলা ফাটাই যদি কোনো বড় বড় নিউজ চ্যানেলের মিডিয়ার কোনো সাংবাদিককে কেউ কিছু বলে, কারণ আমরা মনে করি তারা আমাদের লোক, কিন্তু তারা মানে বড় বড় সাংবাদিকরা মনে করে না আমরা ইউটিউবাররা তাদের পাশাপাশি হওয়ার যোগ্যতা রাখি। হতে পারে এই ধারণা থাকা ভালো, উন্নাসিকতা থাকা ভালো, কারণ তাহলেই তো ভেদাভেদ করা যায়। আর ভেদাভেদ করা এই সংবাদ মহল বা এই সাংবাদিক মহল, আমাদের মধ্যে যদি ভেদাভেদ থাকে তাহলে কিন্তু আগামী দিনে কেউ প্রতিবাদ করবে না। বড় বড় নিউজ মিডিয়া যেগুলো বলতে পারে না আমরা সেগুলো বলি, পরবর্তী ক্ষেত্রে দেখা যায় সেগুলো নিয়ে অনেক বড় বড় নিউজ চ্যানেল সেগুলোকে বলেন, বলতে বাধ্য হন। আজকে যখন নতুন প্রজন্ম যারা প্রত্যেকেই প্রায় টেক সেভি, তারা প্রত্যেকে মোবাইল ফোনের মধ্যে ইউটিউবে দেখে নেয় অনেক খবর, যার জন্য বড় বড় নিউজ চ্যানেলে ইউটিউব চ্যানেল খুলতে হচ্ছে। দুর্ভাগ্য তাদেরও, যারা নিজেদের বড় বড় জায়গায় ভাবতো, বড় বড় প্ল্যাটফর্ম আছে তাদের, নিজেদের স্যাটেলাইট ফ্যাটেলাইট সব আছে, তারা ভাবতো আমরাই বড়, কিন্তু এখন দেখা যাচ্ছে তাদেরকে ইউটিউব চ্যানেল করতে হচ্ছে, নয়তো টক্কর দিতে পারছেন না আমাদের সঙ্গে। তাই কি হিংসা কাজ করছে? তাই আপনারা চুপ করে আছেন? আমার মনে হয় প্রতিবাদ করার সময় এসছে। অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে মমতা ব্যানার্জি, আপনারা কি চাইছেন? আপনারা কি আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন? যারা যারা এই সরকারের বিরোধিতা করি, যারা এই সরকারের ভুল কাজটাকে বলি যেটা ভুল, যারা বলি তৃণমূলে যে সমস্ত দুর্নীতি করা লোকগুলোর বিরুদ্ধে আমরা সোচ্চার হই, আমরা কি আপনাদের শত্রু? শত্রুর তালিকায় ফেলে দিয়েছেন, দিয়ে আমাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করছেন। মনে হচ্ছে যেন আমরা ইউটিউবার একটা নতুন রাজনৈতিক দল করেছি, সেই দলের নাম হচ্ছে ইউটিউব এবং সেই দলের প্রতীক হচ্ছে ইউটিউবের প্রতীক, তাই নাকি? তাই মমতা বন্দ্যোপাধ্যায় কি আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন? যারা সোশ্যাল মিডিয়া আছে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন? দুর্ভাগ্য আমাদের, আবারও বলতে পারি, কারণ গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয় যাকে, সেটা হচ্ছে সংবাদ মাধ্যম, যার কাজটাই করছিল আমাদের ছোট বোন রোজিনা। কিন্তু তাকে কোথায় আঘাত করা হলো? আঘাত করা হলো গণতন্ত্রের আরেক স্তম্ভ kolkata হাইকোর্ট, সেখানে গিয়ে বিচার ব্যবস্থা, সেখানে গিয়ে তাকে আঘাত করা হলো, তার উপরে আক্রমণ করা হলো, কান্নায় ভেঙে পড়লো আমাদের ছোট বোন। এবং ভেঙে পড়া শুধু নয়, এফআইআর করেছে। লড়াইয়ের জায়গায় আবারও ফিরে যাবে হয়তো, কারণ আমাদের উপর আক্রমণ আসে, রোজিনা সেই জায়গায় থাকে যেখানে দাঁড়িয়ে সেও আক্রমণের সম্মুখীন হয়েছে। এই আক্রমণ, আগের আক্রমণগুলো ছিল কিন্তু প্রশাসনিক মহল থেকে, মানে প্রশাসনিক মহল থেকে কেস দেওয়া এইসবগুলো ছিল, যেগুলো আমরা জানি আমার বিরুদ্ধে হয়েছে। কিন্তু গায়ে হাত দেওয়া, একজন মহিলার উপরে হাত দেওয়া, আরে সাংবাদিক নাই ভাবলেন, নাই বা ভাবলেন, একজন ইউটিউবারও ভাবলেন না, একজন মহিলা তো, রোজিনা তো একটা মেয়ে, ছোট্ট মেয়ে, ওকে মারার খুব দরকার ছিল, ধাক্কাধাক্কি দেওয়া দরকার ছিল। জানি না তৃণমূল এসব বীর পুঙ্গব যারা আছেন তারা কি ভাবেন, নিজেদের কি ভাবেন? আসলে আজকে আপনাদের ক্ষমতা আছে, সরকারে আছেন বলে তাই মারছেন। যেদিন সরকারে থাকবেন না, ইউটিউবার কিন্তু প্রচুর আছে। আমরা ইউটিউবাররা আমরা আমাদের একত্রিত হতে পারি না। কেউ হাসির চ্যানেল করেন তো কেউ কান্নার, কেউ অন্য কিছু করেন, কিন্তু প্রত্যেকের গায়ে লাগা উচিত ছিল, কারণ একজন ইউটিউবারের উপর আক্রমণ হয়েছে, একজন মহিলা। আমি বলছি না আমাদের বিরুদ্ধে যে কেস হয় তার জন্য আপনারা সোচ্চার হন, কিন্তু যখন আক্রমণ আছে ইউটিউবারের উপর তখন প্রত্যেকটা ইউটিউবারের উচিত প্রতিবাদ করা। যে যে প্ল্যাটফর্মে আছেন, আপনি যদি হাসির কমেডিয়ান ভিডিও করেন তখনও আপনার বলা উচিত যে ইউটিউবারের গায়ে হাত তোলা উচিত হয়নি, বলা উচিত। কারণ আমাদের হয়ে চেঁচাবে কি আপনারা ছাড়া? আমরা তো ইউটিউবার, আমরা তো সবাই ইউটিউবার। আমি হয়তো ওই rudrabarta একটা নিউজ চ্যানেলের মতো করে চালাই, অনেকে হাসির চ্যানেল চালান, অনেকে রোস্ট করেন, তাদের প্রত্যেকের উচিত এই বিষয় নিয়ে সরব হওয়া, নয়তো আগামী দিনে আপনাদের উপর আক্রমণ নামবে। আমরা যারা প্রতিবাদ করি, আমরা যারা ভয় পাই না, আমাদের উপর আক্রমণ আসলে আগামী দিনে আপনাদের উপর আক্রমণ আবার আসবে। তাই সমবেত হওয়া দরকার আছে, সবার এক জায়গায় আসার দরকার আছে। কারণ আমাদের ইউটিউবের ক্ষমতা বা ইউটিউবারদের ক্ষমতা কিন্তু কম নয়। সোশ্যাল মিডিয়ায় আমরা যারা আছি, ফেসবুক থেকে শুরু করে ইউটিউবার এবং যারা আমরা মানে কি বলবো এক্স হ্যান্ডেল বা ইনস্টাগ্রামে আমরা যারা আছি, তাদের ক্ষমতা কিন্তু কম নয়। তৃণমূলে কতজন আছে, তৃণমূলের কতজন আছে সোশ্যাল মিডিয়া আমাদের সঙ্গে টক্কর নিতে পারবে? কতজন আছে? টুস্কি মেরে মেরে আমরা ওদেরকে সরিয়ে দেবো। ওদের প্রত্যেকটা কথাকে আমরা চ্যালেঞ্জ করতে পারি। ইউটিউবারদের আমাদের একজোট হতে হবে, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করুন। আর যদি প্রতিবাদ না করেন, কেউ প্রতিবাদ করবেন আগামী দিনে। মনে রাখবেন, আমরা তারা যারা সরকারের চোখ রাঙানি, সরকারের কি বলবো প্রশাসনকে ব্যবহার করে মিথ্যে কেস দেওয়া, সব খেয়েও আমরা দাঁড়িয়ে থাকি। শফিকুল ইসলাম থেকে শুরু করে শুদ্ধশীল, মানব গুহ, সন্ময় ব্যানার্জি, আর কে নেই, প্লাবন থেকে শুরু করে আজকে রোজিনা এবং পৌলমী থেকে শুরু করে সবাই সবাই আমরা কেস খেয়েছি, আমরা লকআপ বাস করেছি অনেকে। শুদ্ধশীলের ঘরে তো একদম এই করে দেওয়া হয়েছে, মানে ঘরে জিনিসপত্র সব তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে। শফিকুলকে একইভাবে হ্যারাস করা হয়েছে। প্রত্যেকে আমরা আক্রান্ত হয়েছি, কিন্তু আমরা জমি ছাড়েনি, আমরা আওয়াজ তুলে গেছি। জানি না অভিষেক ব্যানার্জি আপনি এই ভিডিও দেখেন কি দেখেন না, ইউটিউব আপনি খোলেন কি খোলেন না আমি জানি না। শুনছিলাম মমতা ব্যানার্জি বলছিলেন যে আমি সবকিছু খুলে খুলে দেখি। তিনি নিজের দলে দেখেন নাকি আমাদের মতো মানুষদেরও খুলে দেখেন পেজ বা ইউটিউব চ্যানেল? যদি দেখেন, আপনার কাছে আমার প্রশ্ন, আপনার উকিলরা যারা হাত তুলল রোজিনার উপরে, তাদের বিরুদ্ধে আপনি কি ব্যবস্থা নেবেন? পুলিশ মন্ত্রী আপনি সেখানে দাঁড়িয়ে পুলিশের থানায় গিয়ে একটা এফআইআর করেছে আমাদের রোজিনা, তার জন্য আপনি কি ব্যবস্থা নেবেন? অভিষেক ব্যানার্জি আপনি নতুন স্বপ্ন দেখান, নতুন সূর্য, নতুন স্বপ্ন দেখান, নতুন স্বপ্ন দেখানো আপনার কাছে কি মনে হয় যে প্রতিবাদ করবে তাকেই মারা উচিত বা কেস দেওয়া উচিত? প্রশ্নটা আপনার কাছে রইল। যদি দম থাকে উত্তর দিন, এবং দম থাকলে প্রেস কনফারেন্স করে জানান যে রোজিনা রহমানের উপর আক্রমণটা ভুল হয়েছে।
যদি না করেন কোনো যায় আসে না। রোজিনা চোখের জলটা মুছতে মুছতে আবারও বুম হাতে করে যাবে। Rudraprasad Banerjee লকআপে থাকার পরও আমার বিড়ালের খাবার যেটা বুকে লেগেছিল, আমার খাবারের অর্ডার এসেছিল, আমি নিতে পারিনি, সেই অভুক্ত থাকা বিড়ালগুলো যাদেরকে আমি নিজের বাচ্চার মতো ভাবি, তাদের দেখে চোখের জল মুছতে মুছতে আমি আবারও লড়াইয়ের ময়দানে আছি। আমরা সবাই লড়াইয়ের ময়দানে থাকি। শফিকুল ইসলাম প্রচুর আঘাত খেয়েও তাও লড়াইয়ের ময়দানে আছে, আছে শুদ্ধশীলের মতো, আছে মানবের মতো মানুষরা। আমরা লড়াইয়ের ময়দানে আছি, তাই আমরা লড়াই জারি রাখবো। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম বলা হয়। সেই সংবাদ মাধ্যমকে যখন, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে যখন গণতন্ত্রের আরেকটা স্তম্ভের কাছে গিয়ে মারধর করা হয় না, তখন লজ্জায় গণতন্ত্র মাথা হেঁট করে। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।